বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
বন্ধুটা কার বাবা আসছে?
এ ওটা তো সেপনের বই লাইন টেনে লাগিচ্ছে, মনে হয় সেপনের বই আসছে, দিকে আসুক তো আগে। ভাবি এত সাজগুজ করে কার জন্য ভাত লেগে যাচ্ছেন পাতারের মধ্যে দিয়ে?
কার জন্য আবার? আপনার ভাইয়ের জন্য।
ভাবি আপনার এত সুন্দর চেয়ার এলে পাতারত ভাত দিবে আসা লাগে? হ্যাঁ, আপনার থাকবেন বাড়িত এসি রুমের মধ্যে।
ঠিকই তো করছে মামুদুল। ভাবি আপনার ভাত লেসা লাগবে?
ভাবি দেন তো দেন, আমরা লেগে যাচ্ছি ভাইয়ের জন্য ভাত, আপনার বাড়ির যান।
ভাত লেজা লাগবে আমি কি মানুষের জন্য লে যাচ্ছি, আমার স্বামীর জন্য লে যাচ্ছি? এদের দোষের কি আছে?
না না ভাবি, এমনি এত সুন্দর চেয়ার এলে পাতারও যাচ্ছেন তাই কোনো। ভাবি আপনার এত সুন্দর চেয়ারা সেজন্য কোলেম।
থাক ভাই, আপনাদের লেজা লাগবে, আমি লে যাচ্ছি। কে গো আপনি কই? বের হয়ে আসেন, ভাত আনছি। কোনটি আসো, ভাত আনছি।
এ যাচ্ছি যাচ্ছি। এই কে তুমি কিসে খাচ্ছ? এই তুমি কিসব ভাত লিয়ে যাচ্ছ? তারগুলো কোলেই তো ভাত লিয়ে এলো নি।
তারগুল ভাত আছে, তারগুল কাছে স্কুল, তারগুল থাকলে আবার আমার আসে লাগলো নি। বের হয়ে গেছে কতখানি, তোমার তো ভাত ভাত খাবার গেল না, সেজন্য তো আমি ভাত আনলাম।
আচ্ছা ঠিক আছে, ভাত লিয়ে যাচ্ছ যেহেতু তাহলে চলো ভাত খাই আসো আসো। আচ্ছা আর অল্প একটু কাম আছে তো, এই কাম সেরে আমি যাবো নি। খাওয়া দাওয়া শেষ, তুমি এলে লিয়ে চলে যাও, বাড়ি চলে যাও।
আচ্ছা তাহলে আমি ব্যাট যাই, বাড়িতে মেলাগুলো কাম আছে, যে কাম করি।
আচ্ছা যাও।
হ্যাঁ বাড়িতে তোমার মেলাগুলো কাম আছে, কাম কাজ সারি আগে যাই।
শিপন ভাই ভালোই তো।
কি রে মামুদুল, কি ভালো?
কি ভালো মানে, এত সুন্দর বক দিয়ে পাথরত ভাত উবেলেন আপনি,
কে রে মামুদুল, তুই ইনকারে কথা কইস কা? আমার বউ আমার জন্য ভাত লেগেছে, তা তোর সমস্যা কি তোর?
তাই বলে বইয়ের ভাত দিয়ে আসা লাগে পাথরের ছবির জন্য? হ্যাঁ
তোরা কি বউ কি ঘরত বসে থুসু? এত করে বউ ভাতত কাম করে আর তোরা বসে খায় সেটি। বউ আমার জন্য ভাত লিয়াচ্ছে সেটাই সমস্যা, আর তোর বউ যে ভাতত কাম করিচ্ছে তোরা যে বসে খাচ্ছু। মানে এলে গোয়েন্দারি বাদ দে, কাম কর, কামত লাগে পর। বউ বউয়ের কামাই খাচ্ছু বসে থাক, আর গোয়েন্দারি না করে নিজে কামাই করে খা। গোয়েন্দারি করিচ্ছে, কামাই বাদ দে।
উম জ্ঞান দাতা আছে গেছে। হুম বন্ধু কত অগরে জ্ঞান, আমার কি কম নাকি? আমার জ্ঞান আছেই।
কেন বনি শুনছুরা?
কি রে, আমি তো কিছু শুনিনি।
ওয়াদে মরিয়ম নাই শিপনের বউ
হ, তা কি হচ্ছে?
বলে নাই সেই অশান্তি, খালি বলে মারধর করে।
তাই দুই দিন বিয়ে না করতে অশান্তি।
হ তাই কমা শুনিচ্ছি। উনি তোর মতো এত ওই দে ওই দে ওই দে মরিয়ম যাচ্ছে।
ও ভাবি শোনেন তো, এটা শুন, এটা শুন, আমি এটা শুন।
ভাবি
বসেন বসেন, আপনার সাথে গল্প আছে।
নামে নাকি বেকমা শুনিচ্ছি, মানুষ কমা কয়।
কি শুনলেন গো ভাবি?
আপনার স্বামী বলে প্রতিদিন আপনার মারধর করে।
কোনটি না তো
শূন্য তাই এই তো।
মানুষ কয়
ভাবি এলা আপনারা কোথা থেকে শুনলেন? কোন থেকে রাখলো? কার থেকে শুনলেন গো ভাবি এলে কথা?
ওদে মানুষ কয় এ পাড়া ও পাড়া।
না উড়ে উড়ে শুনি, এল্লা কোথা বাতাসের আগে যায় মানুষের কাছে।
হ্যাঁ
আর সংসারের অশান্তি, মানুষের কোনো ঘুমই হয় না।
আপনি ক্যামেরা করছেন কে? আপনি ভালো মন্দ তো প্রতিবেশী দেখতে, আরেকজন দেখতি।
আচ্ছা ভাবি থাক, তাহলে আমি আশা করে যাবো, একটু কাজ আছে।
উম সারাদিনই বাড়িতে অশান্তি, তাই কোবার গেলে আবার স্বামীর গুণগান গায়।
সেটাই তো কত।